অনেক ভাই আছে যাদের রিজিকের কষ্টে তারা ভোগেন কিন্তু রিজিকের কষ্টটা হয় মূলত বেশিরভাগ মানুষেরই সিরিয়াসনেসের ঘাটতি আছে অথবা কোন কাজকে ছোট মনে করেন তিনি সব কাজ করতে চান না মন মানসিকতা যদি এভাবে করেন যে আমি যে কোনো হালাল উপার্জনের মাধ্যম পাই সেটি আমি করবো সাহা এক জায়গায় একটা কাজ করছি সব বেটে বলে হচ্ছে না সব হচ্ছে না এটাই দুনিয়া এটা জান্নাত না এখানে সব মন হবে না আপনি মনে করছেন অন্য অনেকে কাজ করছে তারা কত শান্তিতে আছে আপনি যাদেরকে শান্তিতে আছে মনে করছেন হয়তো বা তারা অনেকে অনেক অশান্তিতে আছে আপনি জানেন একজন খুব চকচকা অফিসে ক্ষোভ টিপটপ গাড়িতে চলাফেরা করে যাই দেখেন ওখানে তার এমন এমন কষ্টের মধ্যে সে আছে যে আপনি চিন্তা করতে পারবেন সবসময় মানুষ অন্যেরটাকে অনেক বেশি ভালো মনে করে যেটাকে অনেক কষ্টের মনে করে এই জন্য যারা কষ্টে আছেন বলে মনে করছেন তাদের অনেকে আসলেই অনেক কষ্টে আছেন তাদের প্রতি অবশ্যই সমবেদনা আছে মুসলমান আমরা দোয়া করি আল্লাহ তালা তাদের কষ্ট দূর করে দিন কিন্তু অনেক মানুষ আছেন যারা রিজিকের কষ্টে আছেন বলে মনে করছেন আসলে তারা সেভাবে রিজিকের কষ্টে নাই অর্থাৎ এটাকে মানুষ চাইলে এই দৃষ্টিভঙ্গিতে দেখতে পারে যে আলহামদুলিল্লাহ আমি কিছু মানুষের তুলনায় একটু কষ্টে থাকলেও আবার বহু মানুষের তুলনায় অনেক ভালো আছে অনেকের তুলনায় অনেক ধনী আছে যেমন মিডিল ইস্টের লোকজন তারা বেশিরভাগ মানুষই বোতলের পানি খায় একবার ছোটো ছোটো বোতলের পানি খায় বাসা বাড়িতেও তারা অফিস আদালতে তো প্রায় অলমোস্ট সবাই বোতলের পানি খায় তাদের অনেক টাকা পয়সা তারা আমাদের চাইতে অনেক বেশি ধনী দেশ ধনী সমাজ সেই হিসাবে তারা বোতলের পানি খায় এটা তাদের জন্য একটা নর্মাল ব্যাপার এখন একজন অ্যারাবিয়ান সে মনে করেন এক কার্টুন পানিতে ধরেন বিশ চল্লিশ বোতল পানি থাকে ছোট ছোটো সে এইভাবে পানি কিনে খাওয়ার সামর্থ্য তার নাই সে গ্লাসে করে ঢেলে ঢেলে বড় জার থেকে নিয়ে তারপর পানি খায় সে নিজেকে কিন্তু গরিব মনে করে কারণ তারা আশেপাশে সবাই বোতল ফুলে ডকডক করে পানি পান করে সেটা করতে পারতেছে না সে কিসের পানি খায় ফিল্টারের পানি জার থেকে পড়ে সেখান থেকে সে পান করে অথবা ফিল্টার করাও লাগে না তাদের দেশে সব পানিগুলো জারের পানি ফিল্টার করাই আসে ওইগুলো খায় মগ দিয়ে খায় তো মগ দিয়া যে খা এটা তার কাছে অভাবই মনে হয় আরে আমি গরিব মানুষ আজকে ওদের মতো টাকা থাকলে আমি বোতলগুলা ডকডগ করে গিলতাম একটা খাইতাম ফালা দিতাম আরেকটা একটা ধরতাম আমি পারি না এই জন্য আমি ওই ফিল্টার করা যে জারের মধ্যে পানি থাকে ওই জার থেকে ঢেলে ডাইলা খাই এটা হলো গরিবের অবস্থা আমাদের দেশে সেই গরিবের যদি আপনি তুলনা করেন যে পানি ফিল্টার করা লাগে না সব ফিল্টার করা আছে শুধুমাত্র ডাইলা খাওয়া আমাদের দেশে অনেক মানুষ আছে যাহারে একটা ফিল্টার নাই পানি সেদ্ধ করে করে ঢাকা শহরে অনেকে এখনো পান করে অনেক কষ্ট করে আমার যদি ফিল্টার ব্যবস্থা থাকতো অথবা ফিল্টার করা ছাড়া এরকম ডাইরেক্ট ফিল্টার করা পানি পাওয়া যেত ডাইরেক্ট খাওয়া যাইতো তাহলে আমি ধনী হতে পারতাম তাহলে এর কাছে ধনির সংখ্যা কিন্তু বোতল খাওয়া না এর কাছে ধনির সংখ্যা হলো ফিল্টারের পানি পাওয়া তাই না আবার আমরা যেরকম সুন্দর পানি পাই আফ্রিকার অনেক দেশের অনেক অঞ্চলে মানুষ আছে তারা যদি জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো ভাই তো বলবে যে হাই হায় একটু স্বচ্ছ পরিষ্কার পানি নাই এই ময়লা সয়লা যা যখন পাই তাই খাইতে হয় একটু পরিষ্কার পানি পাইতাম ফিল্টার না হোক একটু পরিষ্কার পানি পাইতাম তার কাছে ওইটা হলো ধনী হোক তাহলে পৃথিবীতে সবাই ধনী সবাই গরিব সবাই ধনী সবাই গরিব এটা তুলনামূলক ব্যাপার আমি যখন আমার চাইতে উপরের দিকে তাকাবো তখন মনে হবে আমি গরিব আবার যখন আমি আমার নিচের দিকে তাকাবো তখন মনে হবে আমি ধনী নবী করিম সাল্লাম আমাদের এই সমস্যার সমাধানের জন্য দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে বলেছেন অর্থাৎ তিনি বলেছেন যে তোমরা দুনিয়ার ক্ষেত্রে তোমাদের চাইতে যারা উপরে আছে তাদের দিকে নাচে যারা তোমাদের চাইতে নিচে আছে কষ্টে আছে তাদের দিকে তাকাও তাদের দিকে তাকালে তোমার কাছে মনে হবে আমি তো ময়লা পানি খাওয়া লাগে না আমি স্বচ্ছ পানি পাই একটু ফিল্টার করে খেতে পারি তো এই দৃষ্টিভঙ্গিটা আমাদের দুনিয়ার ক্ষেত্রে পালন করতে হবে দিনের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে হলো উল্টা সেক্ষেত্রে হলো আমি আমার চাইতে যারা উপরে আছে তাদের দিকে তাকাবো তখন মনে হবে আমি আর কি এমন আমল করলাম আমি আর কি এমন ভালো কাজ করলাম আল্লাহ তাহলে আমাদের এই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করার তৌফিক দান করুন আমরা যারা কষ্টে আছি অভাবে আছি তারা মনে কষ্ট নেব না তারা ভুল বুঝবো না যে হুজুর আমরা কষ্টের কথা বললে আপনি শুনে দেন কেন তাহলে একটু থেকে টাকা না দিয়ে আপনি শুনে দেন কেন ভাই টাকা আসনা ফাউন্ডেশনে টাকা এভাবে দিতে পারব কি পারবো না সেটা তো ভিন্ন আলাপ কিন্তু টাকার চাইতে বড় সলিউশন হলো এই মানসিকতার পরিবর্তন এটা হলো আসল ট্রিটমেন্ট স্থায়ী ট্রিটমেন্ট টাকা আজকে দিলাম আপনাকে আমি বা অন্য কেউ দিলো আপনার সমাধান হলো সমাধান আবার সমস্যা আসবে আবার সমস্যা হবে মানসিকতা যদি পরিবর্তন করে নেন দেখবেন যে আপনার ট্রিটমেন্ট নিজেরটা নিজে করতে পারবে বেশিরভাগ ক্ষেত্রেই মানসিকতা পরিবর্তন করে আমাদের অভাব অভাবে আসি যে এই মানসিকতাই দূর করা সম্ভব আমি অভাবে নাই আমি অভাবে নাই আলহামদুলিল্লাহ বহু মানুষের তুলনায় ভালো আছি আল্লাহ শহর তাহলে আপনার মানসিকভাবে যে কষ্টটা এটাই দূর হয়ে যাবে বাকি কষ্ট যেটা আছে সেটা দূরের জন্য সিরিয়াসনেস আল্লাহর কাছে দোয়া সঠিকভাবে চেষ্টা করা হ্যাঁ বুজেশুনে পা ফেলা বুদ্ধিমান সাথে পরামর্শ করে করে নেওয়া এগুলোর মাধ্যমে বেশিরভাগ দারিদ্রের মোকাবেলা করা সম্ভব ঈশা আল্লাহ আমরা দোয়া করি আমাদের এই ভাইয়ের জন্য আল্লাহ তালা তাকে হালাল রিজিকের বরকতময় রিজিকের ব্যবস্থা করে দিন আর অনেক ভাই অনেক কষ্টে আছেন রিজিকের আল্লাহ তালা সবার জন্য ব্যবস্থা করে দিন